এই গ্রামের কেন্দ্রীয় মসজিদে জুমার দিনে দুই আজান চালু আছে, দুই আজান বন্ধ করতে হবে। প্রথম আজান বিদাত।
যেখানে দুই আজান যে কোনোভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, ওই দুই আজানকে সরানোর জন্য, ওই দুই আজানকে এক আজান করার জন্য কোনো যুদ্ধ করার প্রয়োজন নাই। ওসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে এই এই পরিস্থিতির কারণে আজান দুইটা হলো। এখন আপনি কি বলবেন, এরকম পরিস্থিতি যদি কিয়ামতকাল পর্যন্ত থাকে তাহলে এই পরিস্থিতিতে দুই আজান দেওয়া যাবে। এরপর কেউ যদি রেখেও দেয়, হ্যাঁ ওসমানের আজান বলে, তাহলে তাকে বেদাতি বলার কোনো সুযোগ নাই। বলে।
দ্বিতীয়বার যে আজানটা দেওয়া হয় ইমাম সাহেবের সামনে দাঁড়িয়ে, এই আজানটি মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে ছিল। পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা ইসলামের তৃতীয় খলিফা, তার শাসন আমলে দেখা গেল যে মুসলমানদের সংখ্যা প্রচুর পরিমাণে বাড়ল এবং ওই দ্বিতীয় আজান শুনে মানুষ মসজিদে আসতে পারলো না, টের পায় না মানুষ যে কখন ওয়াক্ত হয় না হয়। তখন ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে নবী থেকে একটু দূরে মদিনার একটা খোলামেলা জায়গাতে আজান দেওয়ার নির্দেশ তিনি করলেন যে এই আজানটা হলো প্রথম আজান ওয়াক্ত হওয়ার পর, এই আজানটা হলো মদিনার আশেপাশের দূর দূরান্তের মানুষদেরকে ঘোষণা দেওয়ার যে আজকে জুমার দিন, সাধারণ কোনো দিন নয় এবং মসজিদে এসে জুমার সাথে জামাত সালাতের সাথে আদায় করতে হবে, সেটি জানিয়ে দেওয়া মানুষকে। তো এটার জন্য তিনি এটির প্রচলন দেন এবং এটি খোলাফা রাশেদা সহ অন্যান্য সমস্ত সাহাবা একরাম মেনে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পর তোমরা খোলাফা রাশেদার অনুসরণ অনুকরণ করবে। বিধায় এ ধরনের ইস্যুতে খোলাফা রাশেদার কোনো সিদ্ধান্ত এবং তাদের কোনো ফায়সালা, সেটি কিন্তু দ্বীনেরই ফায়সালা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক অনুমোদিত।
শুক্রবারে দুই আজান কি দেয়া যাবে? মূলত এক আজান দেয়া সুন্নাহ, যেহেতু পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরেকটি আজানের প্রচলন করেছেন শত শত না হাজার হাজার সাহাবায়ে কেরামের সামনে। সাহাবীরা কি আমাদের চেয়ে ইসলাম কম বুঝেছেন? এ বুঝেন নাই কথাবার্তা, ইমোশনাল হয়ে লাভ নাই। আপনাকে কেউ আইসা একেবারে গদগদ কইয়া বলবে আল্লাহর রাসূল ছাড়া কাউরে মানি না। আল্লাহ সুবহানাহু আল্লাহর রাসূল বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা সাহাবায়ে কেরামরা যা করেছো গোটা পৃথিবীর লোকেরা সব করলো, সাহাবীদের মর্যাদার সমান হতে পারে না। অতএব সাহাবায়ে কেরামরা যেহেতু মেনে নিয়েছেন, আপনি এত বুজুর্গ নিজের দাবি করার কোনো কারণ নাই। আমি আবার বলে গেলাম এবং শক্ত করে বলে গেলাম, সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলার আগে জিহ্বা যেন আপনার প্রকম্পিত হয়, আপনার যেন হার্ট প্রকম্পিত হয়। তবে হ্যাঁ, যে কথাটা আমি বলি তাহলে যে ইমামের সামনে করবেন না, একটু দূরে করবেন। ইমামের সামনে করবেন না, বাইরে করেন, অথবা ইমামের সামনে করবেন না, দূরে করবেন। বুঝছেন আমার কথা? দ্বিতীয় আজানটি ইমামের সামনে দেবেন না, এটা দূরে দেন।
আমাদের অনেক ভাইয়েরা মাশাআল্লাহ, মহব্বত করি তাদেরকে, তারা শুধু নবীর সুন্নত আঁকড়ে ধরে, কিন্তু নবী এটাও বলছে খোলাফায়ে রাশেদার সুন্নতটা আঁকড়ে ধরতে হবে। এই জায়গাটা কেন আঁকড়ে ধরি না ভাই? যেমন জুমার আজান দুইটা, একটা নবীর সুন্নত আর একটা হযরত ওসমান গনির সুন্নত। হযরত ওসমানের সুন্নত যে ধরতে হবে এটাও তো নবী বলে দিলেন। নবী তো বললেন আমার সুন্নত আঁকড়ে ধরো, আর আমার খোলাফায়ে রাশেদা, হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদা, তাদের সুন্নত আঁকড়ে ধরো। খলিফার মধ্যে হযরত ওসমান আসেনি, হযরত ওসমানের সুন্নত আল্লাহ রাসূল আঁকড়ে ধরতে বললেন। এই জন্য আমরা ঝগড়া করবো না। দুই আজান সুন্নাহ, এটা ঝগড়ার বিষয় না, এটা বুঝার বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
নবী বললেন আদ্দু আলাইহা বিন নওয়াজিস, মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবা।
দিনে কয়টি আজান দেওয়ার নিয়ম ছিল? ইসলামে জুমার দিনে দুটো আজানের নিয়ম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছিল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে দুটো আছে।